যদি কোনো ব্যক্তি নিজের সন্তানকে দান সাদকা করে দেয়, যাকাত দিয়ে দিল অথবা সাদকা করে দিল, ওয়াহুয়া লা ইয়াশ, ওর আর সে টের পায়নি, বুঝতে পারিনি, না বুঝে, তাহলে বুঝে সুঝে যদি নিজের ছেলে মেয়েকে দেয়, শুধু ছেলে মেয়ে নয়, ছেলে মেয়ে, ছেলে মেয়ের ছেলে মেয়ে, ছেলে মেয়ের ছেলে মেয়ের ছেলে মেয়ে, নিচে যত যাবে, যত শাখা প্রশাখা ফরু, কাউকে যাকাত সাদকা দেওয়া যাবে না। ওপরে অসুল, আসল মানে শিকড়, তো আমাদের বাপ দাদারা কি আমাদের শিকড়, অসুল। ওপরে যত আছে কাউকে দান সাদকা দিতে পারবেন না, আমি যাকাত দিতে পারবেন না, দাদাকে দিতে পারবেন না, দাদিকে দিতে পারবেন না, নানাকে দিতে পারবেন না, নানিকে দিতে পারবেন না, দাদা নানা নানি এদের বাপ মা ওপরে যতগুলি আপনার আছে, যাদের মাধ্যমে আপনি দুনিয়া থেকে এসেছেন, কথা বোঝা গেছে, তাদেরকে যাকাত দিতে পারবেন না, হারাম যাকাত দাও। তাহলে যাকাত নিকট আত্মীয়দেরকে দিতে পারবেন কারাকে? যাদের ব্যয় বহনের দায়িত্ব আপনার ওপর নেই, তারা হচ্ছে হাওয়াসি। মানুষের আত্মীয় হচ্ছে তিন ভাগ বিভক্ত। ফিকের এই মাসলাটা শুনে রাখেন ভালো করে। মানুষের আত্মীয় রক্তের সম্পর্ক হচ্ছে তিন ভাগে বিভক্ত। একটি হচ্ছে ওসুল, মানে আমাদের মূল ওপরে, হ্যাঁ, বাপ মা দাদা দাদি, বাপ মায়ের বাপ মা তার ওপরে ইত্যাদি, এইভাবে ওপরে যতই যাক না কেন। অনেকে কিন্তু দাদার বিষয়টি ভাবছেন যে না দাদাকে যাকাত দেবো, কিন্তু নানাকে দিয়ে দিয়েছে না, আরে যেমন দাদা তেমন নানা, হ্যাঁ, যেমন দাদি তেমন নানি, তারপর যেমন দাদি নানি তেমন দাদি নানির মা বাবা, তারা যদি বেঁচে থাকে একই, তাদের ভরণ পোষণ ফরজ আপনার উপর। যদি আপনার চাইতে নিকটের আর কেউ না থাকে আপনার উপর ফরজ হয়ে আছে। বিষয়গুলি ভালো করে শিখে নিন। তো ওপরে দেওয়া যাবে না কাউকে, নিচে নিজের ছেলে মেয়েকে দেয় না, কিন্তু অনেকে নাতিদেরকে, ছেলের ঘরে নাতিদেরকে দেয় না, হ্যাঁ, কিন্তু মেয়ের ঘরের হ্যাঁ নাতি নাতনিকে দিচ্ছে, হয়তো পোতা পোতিনকে দিচ্ছে না, কিন্তু নাতি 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 না, জায়েজ নয়, হারাম, যাকাত দিতে পারেন না আপনি তাদেরকে। এদের ভরণ পোষণ দায়িত্ব আপনার। আমার যদি ছেলে মেয়ের ছেলে মেয়ে থাকে আর তাদের বাপ নেই দেখাশোনা, তাহলে আমাদের উপর ফরজ, আমাদের উপর ফরজ। জি, যথাসাধ্য আমাদেরকে নিজেও খেতে হবে, তাদেরকে খাইতে হবে, যা খাবো তাদের থেকে খাওয়াইতে হবে ভাগযোগ করে। জি, তাহলে যাকাত কাকে দিতে পারবেন? ওসুল দিতে পারবেন না, ফরু শাখা তো নিচেও দিতে পারবেন না, ওপরে দিতে পারবেন না। বাকি থাকলো কি? হাওয়াসি। হাওয়াসি মানে হচ্ছে টিকা, আরবিতে কিতাবের হাসিয়া মানে টিকা, আর আত্মীয়তার হাওয়াসি হচ্ছে সাইডের যেগুলো আত্মীয়, হ্যাঁ সাইডের আত্মীয়, নিজের ভাই বোন যারা সাবালক হয়ে গেছে, আর তারপরে সাবালক সাবালক হয়েছে, ভাই সাবালক হয়ে গেছে, আর বোনেরা অন্য সংসারে চলে গেছে। বোন যতক্ষণ পর্যন্ত বিবাহিতা নয়, স্বামী নেই, ততক্ষণ পর্যন্ত বাবার দায়িত্ব যদি বাবা থাকে আর বাবার যোগ্যতা থাকে আর্থিক, বাবার নাই, তাহলে ভাইয়ের উপর ফরজ হয়, তখন যাকাত দিতে পারবেন না। তাহলে তালাক প্রাপ্তা হইল, অবিবাহিতা আছে, বোন আছে, সাবালিকে যদিও হোক না কেন, সত্তর বছর বয়স হোক না কেন, কিন্তু আপনি তাকে দেবেন যাকাত, এটা চলবে না।
যখন চলে যাবে কখন জাকাত দিতে পারবেন? যখন চলে তার স্বামীর দায়িত্বে ভরণ পোষণ চলে গেছে, বিবাহ দিয়ে দিয়েছেন, আর তারপরে সংসার চলে না, তখন তার বাড়িতে জাকাত দেন, অসুবিধা নেই। হ্যাঁ, ভগ্নিপতিকে জাকাত দেন, কারণ ভগ্নিপতি আপনার দায়িত্বে আসে না, বোঝা গেছে? আপনার ভাবিকে জাকাত দেন, কারণ ভাবি আপনার দায়িত্ব না, ভাবি আপনার দায়িত্ব না। আপনার ভাই যদি বেঁচে থাকে তার দায়িত্ব রয়েছে, আর যদি আপনার ভাই মারা গিয়ে থাকে তো আপনার উপর দায়িত্ব নেই যে ভাবিকে আপনাকে ভরণ পোষণ দিতে হবে, তখন জাকাত দিতে পারবেন, আপনি সাদকা করবেন। আশা করি বুঝতে পারছেন। তাহলে হাওয়াসি যারা সাইডের নিকট আত্মীয় রয়েছে তাদের মধ্যে যদি তাদের দায় দায়িত্ব শরীয়তের দৃষ্টিতে ফরজ থাকে তাহলে তখন জাকাত দিতে পারবেন না। এক কথায় জাকাত দেওয়ার ক্ষেত্রে নিজের পার্থিব কোনো স্বার্থ যেন হাসিল না করে। ধরেন আমার দায়িত্ব হচ্ছে যে আমার হ্যাঁ ভাতিজা ভাতিজি যাদের বাপ মারা গেছে, নাবালক কচি কাঁচা আছে, তাদেরকে মানুষ করে দিতে হবে। হ্যাঁ, চিন্তা করি যদি যে না আমি জাকাত দিয়ে সেরে নেবো, তাহলে আমার স্বার্থ হাসিল করলাম, কারণ আমার উপর ফরজ ছিল এই খরচগুলো, তা আমার ফরজটাকে হালকা করার জন্য আমি জাকাত দিয়ে কাজ সারলাম। হারাম জাকাত, এই জাকাত হবেই না দেয়। জি হ্যাঁ, দূরের যদি হয় চাস্তো ভাইয়ের ছেলে মেয়ে, হ্যাঁ অসুবিধা নেই, চাস্তো ভাইয়ের ছেলে মেয়ে, জি চাচাতো বোনের ছেলে মেয়ে, তাহলে ভিন্ন বিষয়।